নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে ঠাম্মা বাড়ি গেল, অনেক দিন ছিল, অনেক দিন পর আজকে চলে গেল। আর ও দিয়ে আসতে গেছিল, বেশ কিছুক্ষণ আগে এসছে। তো আসার পরে অনেকটা সময় কেটে গেছে, আর এখন কিন্তু রান্নাবান্নার দিকে যেতেও একটু বেলা হচ্ছে। তো মনটা বেশ ভারাক্রান্তই আছে। তো ভারাক্রান্ত মনে আজকে পর্বটা শুরু করলাম। এখন আস্তে আস্তে একটু রান্নার দিকে যাই, রান্না বান্না করব। তো বাগানের দিকে চলে এসেছি ঝুড়ি নিয়ে। আর আজ তো চড়া রোদ একেবারে দিচ্ছে, মাঝে মধ্যে মেঘলা। ঠাম্মাকে বিকালে দিয়ে আসবো ভাবছিলাম, তো এই মেঘলা করছিল, তা বৃষ্টি হয় নাকি সেই ভেবে আর কি সকালের দিকে দিয়ে এসছে। আর এখন আবার চড়া রোদ দিচ্ছে, মেঘলা করছে, কখন বৃষ্টি হবে জানি না। তো যা হয় হোক, এখন বাগান থেকে একটু সবজি তুলবো, তারপরে রান্নাবান্নার দিকে যাব। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। বাগান থেকে তোলার মধ্যে এখানে পুঁই শাক সকালবেলা কিছুটা তুলেছিলাম, তুলে পাশে এক কাকিমাকে দিয়েছি। আর সকালবেলা আমি রান্না করেছিলাম ওল শাক, তবে বাগানের না, কেনা, চিংড়ি মাছ দিয়ে সেসব রান্না বান্না হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। এখন তুলবো বাগান থেকে ঢ্যাঁড়স। এই সত্যি আমি তো কিছুই নিয়ে আসিনি কাটার জন্য, শুধু ঝুড়ি নিয়ে।
তুমি প্রত্যেকদিন এরকম ভুল করো,
উঠবে না অসুবিধা হবে?
অসুবিধা তো হবে।
আমার গাছে আঘাত লাগবে,
নিয়ে এসো।
ভুলে যাই প্রত্যেকদিন বাগানে ওইভাবে ঢুকে যায়, আর এই গাছে ওইভাবে টেনে তুললে আঘাত লাগে। ছাতা কদিন আগে ঢেঁড়সের দানা এনে বসালাম, আর এই ঢেঁড়স আবার তুলছি গাছ থেকে। এর আগেও অনেকবার তোলা হয়েছে, আজকে একটু বেশি পরিমাণে একসঙ্গে উঠবে। টুকটাক করে আজ দুটো কাল চারটে করে করে তুলেছি। ও ঠাম্মাও ফাঁকে ফাঁকে সকালবেলা কটা করে ঢেঁড়স তোলে, দু একটা করে পায়। আমি যখন দেখতে পারি না পেকে যায় যেতে লাগে। ওই পাশে দুটো গাছ আছে, সেখান থেকেও তোলে।
এই কুমড়ো গাছের গোড়াটা না উঁচু করে দিও, বোঝা যাচ্ছে না, এই ঘাসের উপরে পা দিলে চেপে যাবে।
উঁচু করে দিতে হবে, এই তো গোড়া।
হ্যাঁ, তুমি এইখান থেকে উঁচু করো, আমি একবার পা তুলে দিয়েছি উপরে, বুঝতে পারিনি।
আচ্ছা সে এখন হবে না।
এই না ঘাসের মধ্যে এই গেছে।
তো বলেছিল, আমি যখন দোকান থেকে ঢ্যাঁড়সের দানা নিয়েছিলাম তখন কাকু বলেছিল, যে কাকুর কাছ থেকে দানা নিয়েছিলাম, যে তুমি এই কটা দানাই তাই তোমার কত হবে, আর ফাঁকা ফাঁকা করে দেবে, একটা একটা গাছ অনেক বড় হবে। তো সত্যি সত্যিই তাই, দুটো করে দানা বসিয়েছিলাম, তো ওই হয়েছে।
কুমড়োর জালিটা কি হবে না হবে না বুঝতে পারছি না ঠিক মতো।
কি জানি দেখো তো কি বুঝছো, হবে না মনে হয়।
ওল গাছ এখনো বেরোচ্ছে,
ওইগুলো বেরোবে তো। সে 24টা বলছিলাম না, 24টা না 26টা,
গুনে কি সবগুলো পাওয়া যাচ্ছে?
গুনে ওই 24টার বেশি হয়ে গেছে। তুমি গুনে একবার দেখো, 24টার বেশি।
ওই একটার পেছনে একটার দুটো তিনটে করে উঠে গেছে না,
না না ওটা না ধরেও,
তাহলে কিছু না দিলে ওলটা বেরোচ্ছে কি করে?
না না কিছু দেওয়া, আমি বলছি যে ওই আমাদের গুনতে মনে হয় ভুল হয়ে গেছিল।
হতে পারে।
সবে ফুলের থেকে এই বেরিয়ে মাথায় হচ্ছে, এগুলো এখনো তোলার মতো হয়নি।
শশা একটা দুটো করে আবার বেরোচ্ছে, ফুল আছে অসংখ্য। এখন দেখা যাক, তোলার মতো আর নেই আজকে।
হবে না না,
চড়া রোদ, চলো চলো। সাদা কালো মেঘ সব রকম মিশিয়ে।
আজকে দুটো ফুলের চারা লাগিয়েছি, জল দিতে হবে।
আনারসগুলো গতকাল লাগানো হয়েছিল যে গাছগুলো।
বিকালের দিকে দেবো না এখনো।
হুম
লাউ গাছ দেখো দিনে দিনে বাড়ছে, ওর আবার ব্যবস্থা করতে হবে চালে ওঠার জন্য।
হুম
এই লাউ গাছটাও হবে। আর সেই যে বৃষ্টি মাথায় সেদিন কুলপি শাক লাগিয়েছিলাম, কুলপি শাক মানে হচ্ছে কুলে খাড়া যেটা, সেই শাক কিন্তু হ্যাঁ লেগে গেছে একদম, এই যে একদম দারুণ হয়েছে।
কাঁটা কুলপি
এরকম কেটে কেটে বসিয়েছিলাম, ডোক ছেড়েছে, এই ডোক না কেটে নিলে আবার পোকা লাগবে, আর এক কাটবো এক হবে।
এখানেও তো বেশ হয়েছে।
সবগুলো দারুণ হয়েছে। পুঁই শাকটাও দেখো তুমি,
হ্যাঁ, পুঁই শাকও লতিয়েছে। এবারে মাছার দিকে এগোতে হবে। শোল মাছের বাচ্চা দেখুন পুকুরের ভিতরে অনেক হয়েছে, ওই যে লাল লাল।
বড় হয়েছে, দুই একটা ঝাঁক
হ্যাঁ, ও 3-4 ঝাঁক হয়েছে পুকুরে শোল মাছ, যেগুলো অনেকে তো উঠে গেছে, যারা উঠতে পারেনি তারা পুকুরেই ডিম ছেড়েছে, বাচ্চা হয়েছে। এই ওর মা এসেছিল, দেখেছিলে? ধরতে পারলাম না।
চলে গেল।
হ্যাঁ,
ছোট ছোট তেলাপিয়ারও বাচ্চা করেছে, ঘাটে আসে।
এই সময় সব মাছই বাচ্চা করে।
এগুলো হচ্ছে শলুইপোনা। এ যদি এখন চাক জাল দিয়ে ধরা হয় তো ধরা যাবে, কিন্তু পুকুরের মাছ ধরে লাভ নেই। মাঠে যদি ভালো লাগে ভাজা করলে, আর ওই মাঠের থেকে ধরে নিয়ে আসলে লাভ।
এই শোলের পোনা কিন্তু বেশ ভালো লাগে খেতে।
পুকুরে হয়েছে ওটা ধরে নষ্ট করবো কেন, পুকুরে হয়েছে থাক।
আগে একটা পুকুরে কেমন ফেলেছিলাম, ফেলে আর একটা মাছ পেয়েছি, সেটা জলে যাওয়ানো আছে। আর এখন জালটা শুকিয়ে গেছে, এত রোদ হচ্ছে, আর একটা কেমন ফেলবো, একটা তো জায়গা আছে, তো অনেকক্ষণ হয়ে গেছে, আবার একটু ফেলে দেখি আর একটা তো পাই নাকি। পেয়েছি একটা রূপচাঁদ মাছ, সেটা তো আমার কর্তামশাই উনি খান না, তো ওনার জন্য একটা তেলাপিয়া যদি আমি পাই,
ওখানে শোল মাছ ঘুরে বেড়াচ্ছে,
শোল মাছ পড়লেই তো চলে যাবেন, কেমন ফেলেই তো জাল চাপতে হবে।
থাকবে না এই জালে, এই জালে শোল মাছ ওঠে না।
কালকে ছাড়া মাছ ওই দেখো ভাসছে,
হ্যাঁ, বড় বড় মাছ তো।
এছাড়া চলে যা, জালে পড়ার দরকার নেই।
এই কর্নারটা ঠেলে দিতে পারলে না,
ওইখানে ওই খোঁটা এখন
তা দেখি এখান থেকে ছাড়িয়ে দেওয়া যেত।
পড়েছে, আমার জালে মাছ পড়েছে।
পড়েছে, তোলো আগে।
আমি ওখান থেকে ওই মাছ এরকম ওলক দিতে দেখেছি জালের মধ্যে, এখন থাকে কিনা।
শোল মাছ হলে থাকবে না, শোল মাছটা এখান দিয়েই ঘুরছিল।
ও বাচ্চাগুলো দেখো কিরকম করে
প্রচুর পোনা, শোলের পোনা।
ফুটকাচ্ছে,
হ্যাঁ, ভয় পেয়েছে। নিচু করো, নিচু করো। আছে তেলাপিয়াটি কি একটা বেরিয়ে গেল তো বুড়বুড় করে।
কি জানি জাল ছেঁড়া মাছ তো দেখলাম, এই এক খামনে না হলে আর
না, হলো না।
কি মাছ কিন্তু এই জালের মধ্যে ছিল।
ও ঘাল ঝুলছে। ও ছোট মাছ ছেড়ে দাও, দরকার নেই,
এটা তো জাপানি পুঁটি এমনি ছাড়বো।
ছাড়ো, আর দরকার নেই।
সবকিছু নিয়ে রান্নাঘরে বসে গেছি। এখন এই মাছ এই যাওয়ানো আছে এখনো জ্যান্ত। আমি ভাবছিলাম যে পরে যদি আবার কিছু পাই এটাকে ছেড়ে দেবো। তাহলে কি দিয়ে কি রান্না বান্না হচ্ছে?
কি দিয়ে বলি বলো তো, যে মাছটা রান্না করবে সেই মাছটার প্রতি আমার একটু অনীহা। এখন তোমরা খাও, তোমরা
সেই মাছের তরকারির প্রতি অনীহা হবে না তো? উপায় নেই, উপায় নেই।
জানি না, আমার খাওয়া নিয়ে চিন্তা করতে হবে না। আজকে হাটবার হাটের থেকে দেখবো কিছু নিয়ে আসার।
তার মানে এখন হচ্ছে এই দুপুরবেলা, বিকালবেলা হাট থেকে নিয়ে আসবে, তারপর খাবে। এখন না খেলে নয়, তাই খাবে। আমার এই কচি কচি ঢ্যাঁড়স গাছ থেকে তুলেছি,
ঢেঁড়স আলু দিয়ে মাছের ঝোল করো।
মাছের ঝোল করছি। আগের দিন তো ঢ্যাঁড়স ভাজা করলাম, আর দুই একটা করে হচ্ছে কখনো কখনো ভাতে পড়ে যাচ্ছে। প্রথমে একটু ধুয়ে কাটি।
ভেন্ডি ভাতেটা বেশ ভালোই লাগে, একটু ভাজা লঙ্কা দিয়ে।
এরকম কচি ভেন্ডি, এই তুমি ঢ্যাঁড়স বলতে পারো না?
আরে ওই ঢেঁড়স ভেন্ডির পার্থক্য কি? ঢেঁড়স কথাটা একটু তাচ্ছিল্যের সুরে বলে না, এ এটা একটা ঢেঁড়স।
না বললেও তা আমরা তো সেই অভ্যাস, ছোট থেকে ঢ্যাঁড়স বলেই অভ্যাস।
না না, আমি ভেন্ডিটা অভ্যেস করছি।
ঠিক আছে। টিলার চাষ করছে তা শক্ত।
চাষ না করলে মানুষ খাবে কি?
আমরা খাবো কি?
অবশ্যই।
দেখো একদম কচি ঢ্যাঁড়স।
এরকম সময় রান্নার আগে ঠাম্মা এসে একটু পানটা এখান থেকে বেটে নিত ঠুকুর ঠুকুর করে।
আজকের আর রান্নার আগে না, আজকে যাওয়ার আগে বেটে নিয়ে গেছে সকালবেলা। আর আমি এখানে মাছ তরকারি নিয়ে বসবো কাটাকাটি করতে, আর ওখান থেকে ছোট বটি নেবে, আর পেঁয়াজ রসুনটা কোথায় আছে সেইটা নিয়ে এসে বসবো।
আর এখানে পান বাটবে, আমি যেই ক্যামেরাটা অন করব সঙ্গে সঙ্গে নড়ে চড়ে বসে একটু ঘন্টা ঘামটি দিয়ে। অনেকদিন ছিল তো, মনটা কেমন একটা লাগছে।
এটাই স্বাভাবিক, মনের মধ্যে তো হবেই।
আসলে এটা মায়ার সংসার, মায়ার পৃথিবী, মায়া ছাড়া আর কিছু নেই।
না। মাছটা কেটে নিয়ে এখন ঢেঁড়স আর আলুটা কেটে নিয়েছি, আর একটা বাছবো রান্না চাপিয়ে দিয়ে, তাহলে এক হতে থাকবে আর একদিকে করবো। সব গুছিয়ে নিতে গেলে এক হাতে দেরি তো হবে। উনুনে ছাই থাকতে আমি এইভাবে রিস্ক নিচ্ছি কেন? স্লিপ করছে মাল। বিকেলবেলা হাটে গিয়ে চুন আনবে একটু, পুকুরে দিতে হবে। আর একটু সারের দোকানে যাবে,
কি সার আনবো?
কি সার আনবে তাও আমি জানি না। গিয়ে বলবে যে ঝিঙে কুশি গাছ গোড়ার দিক থেকে পাতাগুলো হলুদ হতে শুরু করেছে, কারণটা কি? আর সেই কারণ বুঝে ওষুধ, ওই সার ওষুধ যা লাগবে নিয়ে আসবে। একটা তেলাপিয়া মাছ আর আমি পেলাম না।
না, ওই তিনছেই হোক।
তুমি একটা খেয়েও কিন্তু কিছু হবে না।
না, বাইরে আকাশটা নীল একদম, আর চড়া রৌদ্র, মাঝে মাঝে হাওয়া আসছে জানালা দিয়ে হালকা করে।
আর ভেতরে ভ্যাবসা গরম,
কিছু করার নেই।
কিছু করার নেই। আমি আজকে এই একটা উনুনে রান্না করব। অনেকদিন ধরে এই উনুনটা বন্ধ আছে, এর উপর দিয়ে কাঠ থাকে, আর কাঠ টাটগুলো একটু উনুনের উপর দেওয়া হয়, গরম কাঠ সব এই উনুনের উপর দিয়েই থাকে, শুকনো এগুলো সব।
উনুনটা জ্বলে উঠেছে, এখন কড়াই বসিয়ে দেবো। ভাত আর রান্না করতে লাগবে না, আছে সকালবেলার ভাত, একেবারে আবার রাত্রি রান্না হবে। এখন শুধু তরকারিটা করব। সৌরভ তো স্কুলে আসবে, আমরা তো আজকে লেটে চলছি, প্রতিদিনই চলি, তবে আজকেও একটু বসে বসে, অন্যদিন কাজকর্মের জন্য দেরি হয়ে যায়, আজকে বসে বসে দেরি।
আসার সময় হয়ে গেছে। আমরা প্রতিদিনই লেটে চলি।
আর মানে কি করা যাবে। একটু লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি মাছ।
সাইকেল ওখানে রাখ, ওখানে রাখ, ওখানে থাক। হ্যাঁ এসে গেছে বাবুসোনা,
বাবা এই রোদ গরমে, ও মা
খুব কষ্ট হয়ে গেছে গো।
একটু বসো, ঠান্ডা জল টল দিচ্ছি না।
জুতো টুতো খুলে ফেলো, গরমে তো হালকা ওই হাওয়াই চটি টাইপের পরে যেতে পারো এত গরমে।
ও বাবা, গোসবার থেকে ওই জুতো চয়েস করে নিয়েছে, ওটা পরতেই হবে প্রত্যেক দিন।
ওটা তো ধুলো লাগে।
দেখি ব্যাগটা দাও। বাবা ছেলে আমার খেটে এসছে খুব।
হ্যাঁ, বড় মা কই?
বড় মা যাওয়ার কথা বলছিল না,
বড় মা তো আজকে বাড়ি চলে গেছে বাবা।
ও জানি বিকালবেলার দিকে যাবে, তাও একবার যাওয়ার সময় বলে গেছে, মানে সকালে বিকালে এরকম হচ্ছিল তো, ওই জন্য ও যাওয়ার সময় দেখি বলছে, বলে ও বড় মা তুমি কিন্তু আবার আসবা।
না করছে এটা
মাছ
বলো তো কি মাছ এটা? রূপচাঁদ মাছ আবার কি মাছ?
আজকের থেকে দেখছে, সেই ছোটোর থেকে দেখছে। বাবা এবার ড্রেস পাতি খুলে চোখে মুখে জল দাও,
যাও জামা টামা খোলো, চোখে মুখে জল দিয়ে এসো, যাও আর পা হাত ধুয়ে এসো আরেকবার।
তেলটা গরম হয় না। কড়াইতে তেল দিয়েছি, তেলটাও গরম হয়েছে, মাছগুলো এখন দিয়ে দেবো। মাছগুলো মানে অনেক মাছ। মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো। এর মধ্যে ঢেঁড়সটা দিয়ে ভেজে নেবো। মাছ ভাজা হচ্ছিল, তার ফাঁকে শাক বাছছিলাম, ঢেঁড়স ভাজা হচ্ছে, তার ফাঁকেও বেছে নিচ্ছি।
এই কুলপি শাক সেদ্ধটা খুব ভালো লাগে খেতে, ওতে একটা আলু, হ্যাঁ ওটা দিয়েই আমি খাবো আজকে ভাত,
একটা আলু দিয়ে তোমার জন্যই করছি। এ খাওয়া খুব উপকার। কুলপি শাক দিয়ে জ্যান্ত মাছের ঝোলও কিন্তু যেমন স্বাস্থ্যকর তেমন খেতেও ভালো লাগে।
একদম তেতো লাগে না তো।
না এই শুক্তোটা হেলাঞ্চ শাক ভালো লাগে, কিন্তু কুলপি শাকের থেকে হেলাঞ্চ শাকটা একটু তেতো, তবে এই কুলপি শাক তেতো লাগে না।
হেলাঞ্চ শাক সেদ্ধটাও ভালো লাগে। হুম,
ঢ্যাঁড়সের মধ্যে হালকা একটু লবণ দিয়েছি, লবণ দিয়ে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেবো।
ঢ্যাঁড়সের এখন চড়া দাম, ঢ্যাঁড়স বলে না, হ্যাঁ দাম বেশি যে জিনিস সে জিনিস ভালো লাগবে, যে জিনিস সস্তায় পাওয়া যাবে তার কদর কমে যাবে, টেস্টও নষ্ট হয়ে যাবে।
ওই জন্য ভালো লাগবে, দাম বেশি হলে ভালো লাগে।
এখন সব সবজিরই দাম বেশি। তেল আছে আর সামান্য একটু দেবো, একদম ছোট্ট তরকারি তো। কালো জিরে, কাঁচা লঙ্কা আর আলুটা দেবো, হলুদ গুঁড়ো আর লবণ দেবো। একটুখানি বাটাবাটি আছে, অল্প একটু আদা রসুন আর জিরে একসঙ্গে করে বাটবো। ওদিকে আলুর মধ্যে সামান্য একটু জল দিয়েছি, উনুনটা জ্বলছে ভালো।
বাইরে এত সুন্দর হাওয়া, ভিতরে কিন্তু গরম।
আলুটা লাল লাল ভাজা হয়েছে, এবারে এর মধ্যে আদা রসুন আর জিরে বাটা। মশলাটা এর সঙ্গে ভাজা হয়েছে, এবারে ঢ্যাঁড়সটা এর মধ্যে দেবো। ওই টিভির সাউন্ড আসবে মনে হলো।
হুম।
ঢ্যাঁড়সটা মশলা আর আলুর সঙ্গে একটু নেড়ে চেড়ে নিয়ে জল দেবো। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম, সব সেদ্ধ হয়ে গেছে। ভাজতে ভাজতে বেশিটা, আর বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখলে ঢেঁড়সটা আবার ফেটে যাবে। তো সব সেদ্ধ হয়ে গেছে, এখন মাছ দেবো। ঝোলটা একটু কম রাখবো। আর আজকে পুকুরের এই রূপচাঁদ মাছ রান্না হচ্ছে, যে কোনো মিষ্টি মাছ বা নোনা মাছ, ছোট ছোট নদীর ছোট চুনো নোনা মাছ আর কি, সেটা দিয়েও ভালো লাগে ঢ্যাঁড়স ঝোল। ঢ্যাঁড়স ঝোল ঠিক না, একটু হালকা রসা, আর কিছু দেওয়ার নেই। ঢ্যাঁড়স দিয়ে মাছের ঝোল একদম রেডি।
কড়াইটা ধুয়ে নিয়েছি আর এদিকে শাকগুলোও ধুয়ে নিয়েছি, আর একটা আলু ছোট করে কেটে দিয়েছি। আলুটা যদি ভাত রান্না করতাম তো ভাতের মধ্যে দিতাম, যেহেতু আগেই হয়ে গেছে ওই জন্য ছোট করে কেটে দিলাম, একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে।
সেটাই নিয়ে আসছে দেখো কোন স্টাইলে।
ঘুরে ঘুরে ওর মধ্যে কিচ্ছু না, ওর মধ্যে জিলিপি ছিল, জিলিপিগুলো শেষ হয়েছে।
কি এর মধ্যে?
সৌরভ আজকে সকালবেলা জিলিপিটা গুছিয়ে খেলো, যখন শেষের দিকে তখন মনে হচ্ছে মা আমার আর দুটো দাও, আর একটা দাও। যখন অনেক কিছু থাকে, অনেকটা বেশি থাকে খাবার জিনিস চোখের সামনে, তখন আর সেটার প্রতি রুচি থাকে না। যখন কমে আসে থাকে না, তখন চাহিদাটা বাড়ে।
লাস্টে দুধ আর জিলিপি দিয়ে খাবো, জিলিপি তো এখন আছে।
ওগুলো তো ইয়ে জিলিপি শেষের দিকের মানে চিনির রস কমে যাওয়া, বেকা চড়া। আচ্ছা ঠিক আছে, দুধ দিয়ে আর জিলিপি দিয়ে খাওয়া চলছে, কিন্তু সেই আমি কদিন আগে 2-3 দিন আগে জিলিপি বানিয়েছি না, সেই থেকে আমার ঠাম্মা ও আমিও মাঝে মধ্যে দুধ দিয়ে মাখিয়ে আর জিলিপি দিয়ে খাওয়া চলছে।
পুরো আমি পরের দিন ফ্রিজটা খুলে দেখি শুধুর মধ্যে জিলিপি দিয়ে ভর্তি, থালায় জিলিপি, এর মধ্যে জিলিপি, সব কিছুর মধ্যে একটা জিলিপি, প্লেটও জিলিপি।
অনেকটা হয়েছে তো কি করবো।
তাই না?
কুলপি শাক আর আলুর মধ্যে একটু পেঁয়াজ কুচি, লবণ আর সর্ষের তেল, এই হচ্ছে, আর কিচ্ছু দেওয়া লাগবে না। বাবু এই কুলপি শাক দারুণ খায় ছোটবেলার থেকে, তাই না? হ্যাঁ ছোটবেলা। আর আমি ব্রাহ্মী শাক লাগিয়েছি ওই পুকুরের ওই পারে, ওটাও দেবো,
আম্মা
ওটাও সেদ্ধ করে মাখা করবে,
আমি মাথা খাবো।
খাবে কি আছে। মাথা খাওয়াটা যেন একটা বিরাট ব্যাপার, মাথা খাওয়া খেতেও জানে না, খেয়ে
খেতেও জানে না।
হ্যাঁ
আর না জানে, খেয়ে যাক একটু এটা করে চুষে টুষে রেখে আর রেখে দেবে।
ও মাছগুলো বের করে খেয়ে আর ওইভাবে রেখে দেবে।
কেন ঘিনুটাও তো খাবো।
মাথা খাওয়া মানে ঘিলু খাওয়া, এই হচ্ছে ব্যাপার। না সব সব ভাতে মাখাবে না, অল্প করে ভাত মাখিয়ে খাবে। এই তোমার আমি বেশি করে রাখছি, হ্যাঁ পরের দিন আবার আমার খাবো।
হুম,
পরে ভাত লাগলে নেবো।
ঠিক আছে তুমি আগে খেয়ে নাও।
ভাতগুলো তো পুরো সবুজ কালার হয়ে গেছে।
আমি কিন্তু এর জল টল কিচ্ছু ফেলিনি, অল্প জল দিয়েছি, এতেই মরে গেছে। কচি কচি শাক তো একটু পোক্ত হয়ে গেলে তাও না ফেললেও চলে।
এটা পেঁয়াজটা গালে পড়লে আরো ভালো লাগে।
এবার হবে, এই তো প্রথমবারে এই উঠেছে, পরে আরো হবে, আরো বাড়ির এদিক ওদিক করে রয়েছে, বেশি করে তুললে হতো।
আমার একটু শাক দাও।
কেন আমি মাখাতে যাচ্ছিলাম, এটাই তুমি মাখিয়ে নাও। কুলপি শাক হলে ওর ওতেই হয়ে যায়।
শাকের মধ্যে সব থেকে যেটা পছন্দ করি কুলফি শাক মাখা।
মাখা।
বাবু মাথা আর বাবুর বাবা দাগা। হ্যাঁ আমি লেজা
না, বাবুর বাবা না।
না।
হুম।
আচ্ছা তাহলে বাবু যা করে করবে, আমি লেজাটা নিলাম।
আমার মাথায়
মাথা দাগাও বাবা, মাথাটা যেন ও দেখো কিরম করে করে বলছে, বিশাল একটা ব্যাপার। শোনা, এই ঢ্যাঁড়সের তরকারিও তোমাকে কিন্তু খেতে হবে। বাড়ির গাছের ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স বাদে বললে কি করে হবে?
ঢেঁড়স বাদে, হ্যাঁ বাদে
তোমার মা এত কষ্ট করে কুপিয়ে তারপরে বসালো,
ঢেঁড়সটা গোলা করতে পারতি,
গোলা করলে খাবে? আচ্ছা এই একটা দিন রান্নাটা খেয়ে নাও বাবা।
যাতে স্বাদ নেবো।
আচ্ছা ঠিক আছে, দেখ যদি ভালো না লাগে তারপর তুই খাবি না। জ্যান্ত মাছ দিয়ে দারুণ লেগেছে, খেয়ে দেখ। না জাল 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 বাইরে রোদ্দুরে দেওয়া না। বাবু কি মাথা নেওয়ার মতো হয়েছে?
ব্যাস একটু ঝোল দাও, কিছু শুধু ঝোল।
এই একটা ঢ্যাঁড়স না খেলে আমার ঢ্যাঁড়সের অসম্মান করা হয় না।
ব্যাস ব্যাস ব্যাস, আর কিছু
ঢ্যাঁড়স খাচ্ছে না ওষুধ খাচ্ছ? ওইটা আগে শেষ করে নিয়ে।
সবজি খাবে না?
সবজি খাবে না, আগে সবুজ তরকারি খেয়েছে। কেমন অসুবিধা হয়েছে?
না।
তাহলে
আর একটা দেবে?
দেখে শুনে খেয়েও, মাছে কিন্তু কাঁটা আছে।
তোর মাছে তো এমনি তো কাটা। একটু ঝোল দাও, আমি ঝোল শুধু।
দিচ্ছি দেখো,
ওটা ভাতে মেখে খাও।
মাখো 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 বাবু, যেভাবে খাচ্ছ তো ভাতে মাখো। ঢ্যাঁড়স তো আমার প্রিয়, আর নিজে হাতে লাগানো গাছের থেকে তুলে রান্না করে খাচ্ছি, এর ব্যাপারটাই তো সম্পূর্ণ আলাদা ফিলিংসটা। তো এখন খাওয়া দাওয়া চলবে, তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।